ইহুদিরা তাওহীদে ঘাটতি করেছে, তারা আল্লাহর বিধানে পরিবর্তন এবং পরিবর্ধন করার অধিকার রাবাই বা আলেমদের দিয়ে দিয়েছে। ইহুদিদের আলেমদের বলা হয় রাবাই। যেটা আল্লাহ তাওরাতে হারাম করেছে সেটা হালাল করার অধিকার রাবাইদের আছে, যেটা আল্লাহ তাওরাতে হালাল করেছে সেটা হারাম করার অধিকার রাবাইদের আছে। যেমন তাওরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনা হারাম করেছে। তাওরাতের যে 10টা আদেশ, যে 10টা আদেশ নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড় থেকে এসেছিলেন, সেই 10টা আদেশ কোরআনেও আছে। সেই 10টা আদেশের একটা বড় আদেশ হচ্ছে জেনা হারাম, চুরি হারাম, শিরক হারাম, অন্যায়ভাবে মানুষকে হত্যা হারাম। আল্লাহর 10টা আদেশ যা তাওরাতেও এখনো আছে। তাহলে আল্লাহর আদেশ হচ্ছে জেনা হারাম। এখন রাবাই ইহুদিদের বিশ্বাস, রাবাই যদি বলে যে ইসরায়েল রাষ্ট্রের নিরাপত্তার জন্য ইসরায়েল রাষ্ট্রের মেয়েরা গোয়েন্দাগিরির নামে পতিতাবৃত্তিতে লিপ্ত হবে, এটা হালাল। শুধু হালাল নয়, নেকির কাজ। তো তাদের কাছে এটা নেকির কাজ, নাউজুবিল্লাহ মিন জালিক, যেটা আল্লাহর শরীয়তে বিকৃতি, এবং এটা তারা বিশ্বাস করে যে হ্যাঁ, যদি রাবাই বলে এটা নেকির কাজ তাহলে নেকির কাজ, এবং চলছো হচ্ছ, যেটা ক্রুসেডের সময় দেখা গেছে। তাহলে তাদের তাওহীদে বিকৃতি হচ্ছে, তারা আল্লাহর বিধানকে পরিবর্তন পরিবর্ধন করার অধিকার আলেম ওলামাদের হাতে দিয়ে দিয়েছে। এই জন্য বড় বড় আলেম ওলামা বলেছেন যে আমাদের মুসলমানদের মধ্যে তাকলিদের যে রেওয়াজ প্রচলিত হয়েছে, এই রেওয়াজটা সঠিক নয়। কেননা তাকলিদের এই রেওয়াজ ইহুদিদের মধ্যে প্রচলিত হয়েছিল, আলেম যা বলবে সেটাই। তো এটা কোরআনে থাক আর না থাক, হাদিসে থাক আর না থাক, তাওরাতে থাক আর না থাক। তো তারা কোন শিরকে লিপ্ত আছে? তারা হচ্ছে আলেম ওলামার তাকলিদের শিরকে লিপ্ত আছে, রাবাইদের তাকলিদের শিরকে লিপ্ত আছে। তো এখান থেকে যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আমি তোমাদের চেয়ে বেশি হকদার। কেন? মুসা মুসলিম ছিল, আমি মুসলিম। আল্লাহর নবী বারবার দাবি করেছেন এবং আল্লাহ কোরআনে বারবার বলেছে, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়া। ইব্রাহিম ইহুদিও ছিল না, নাসারাও ছিল না। কেন? ইব্রাহিম কোনোদিন শিরক করেনি। ওয়ালাকিন কানা মুসলিমান হানিফা, বরং ইব্রাহিম ছিল একনিষ্ঠ মুসলিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি ইব্রাহিম আমার মুখমণ্ডলকে একনিষ্ঠভাবে সঁপে দিচ্ছি ওই সত্তার সামনে যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছে। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আর আমি ইব্রাহিম মুশরিকদের অন্তর্ভুক্ত নই। ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, আমি ইব্রাহিম তোমরা যে শিরক করো সেই শিরক থেকে মুক্ত ঘোষণা করছি নিজেকে।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন শিরক মুক্ত তাওহীদপন্থী, আর তোমরা বলতেছো আজকের খ্রিস্টানরা, আজকের ইহুদিরা বলতেছো আমরা আব্রাহামিক, আমরা হচ্ছে ইব্রাহিমের উত্তরসূরি, মিল্লাতে ইব্রাহিমের। ইহুদিদের গর্ব কি? ইহুদিদের গর্ব একটাই যে তারা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম পরবর্তী বংশধর। ওইটাই কোরআন খণ্ডন করতেছে, ওইটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খণ্ডন করতেছে যে তোমরা ইব্রাহিমের অনুসারী না, ইব্রাহিমের অনুসারী হওয়ার জন্য হানিফা মুসলিমা হতে হবে। ইব্রাহিমের অনুসারী আমি কেন না, আমি হচ্ছে হানিফা মুসলিমা, তাহলে আমি বেশি যোগ্য মুসার এই আনন্দে শরিক হওয়ার। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, বরং রমাজানের সিয়াম ফরজ হওয়ার পূর্বে মুসলমানদের জন্য যেই সিয়াম রাখা ফরজ ছিল, সেই সিয়ামটি হচ্ছে আশুরার সিয়াম। অন্য আর কোনো সিয়াম ফরজ ছিল না। মানে আরও তো অসংখ্য নফল সিয়াম আমরা রাখি, আরাফার নফল সিয়াম রাখলাম, জুলহজ মাসের প্রথম 10 দিনের সিয়াম রাখলাম, শাবান মাসের সিয়াম রাখতেছি, বৃহস্পতিবার সোমবারের সিয়াম রাখতেছি, বাট যত নফল সিয়াম আমরা রাখি এগুলোর মধ্যে ফরজ ছিল একমাত্র নফল সিয়াম, সেটা হচ্ছে মুহররমের দশম দিন আশুরার সিয়াম, যেটা রমজানের সিয়াম ফরজ হওয়ার পর সেটাও নফলে পরিণত হয়ে গেছে। সেটার ফজিলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কেউ যদি আশুরার দিন সিয়াম পালন করে তাহলে আগামী এক বছরের, অতীতের এক বছরের গুনাহ তার ক্ষমা হয়ে যাবে, তথা এক বছরের গুনাহ ক্ষমা হবে। আরাফার সিয়ামে আমরা ক্ষমা হয়েছিল 2 বছরের গুনাহ, আর আশুরার সিয়ামে ক্ষমা হবে অতীতের এক বছরের গুনাহ। আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ, আমি আল্লাহর নিকটে আশা করছি কেউ যদি আশুরার সিয়াম পালন করে তাহলে তার অতীতের এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আর আরাফা যেটা আমরা পালন করেছি সেটাতে ছিল 2 বছর, অতীত এক সামনের এক। আশুরার সিয়ামের সাথে আরেকটি বিষয় যা হিস্ট্রিক্যালি ভুলভাবে আমাদের দেশ, আমাদের সাবকন্টিনেন্টে প্রচলিত এবং পেপার, পত্রিকা, টিভি চ্যানেল যেখানেই খুলবেন না কেন সেখানে আশুরা খুললে মুসার ফেরাউনের কোনো কথাই পাবেন না। আশুরা বাংলাদেশে হয়, রাষ্ট্রীয়ভাবে ছুটি দেওয়া হয় এবং দেখা যাচ্ছে যে ব্যাপকভাবে পেপার, পত্রিকা, নিউজ মিডিয়া এবং সাবকন্টিনেন্ট পুরো ভারত উপমহাদেশে হয়, কিন্তু সেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরাউনের কোনো নামগন্ধই থাকে না। সেটা একটা বিকৃত ইতিহাসের একটা রাজনৈতিক একটা ধারা অবলম্বন করে সেটি করা হয়। সেটি হচ্ছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে তাজিয়া বা শোক। হোসাইন রাদিয়াল্লাহু কাকতালীয়ভাবে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আশুরার দিনে মারা গেছিলেন। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকদীর ছিল।
কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে না আগে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে। তাহলে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে হোসেন রাদিয়াল্লাহু তাআলার মৃত্যু হয়, তাহলে হোসেন রাদিয়াল্লাহু তাআলার মৃত্যু শরীয়তের অন্তর্ভুক্ত হওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। কেন, ওহী তো বন্ধ হয়ে গেছে, তা অনেক দিন আগে, হোসেন রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর 50 বছর আগে ওহী বন্ধ হয়ে গেছে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 50 বছর পর একটা জিনিস সংঘটিত হচ্ছে, সেটার সাথে ইসলামী শরীয়তের মৌলিক কোরআন এবং হাদিসের কোনো সম্পর্ক নাই। এটা একটা স্বাভাবিক ঘটনা, যেমনভাবে এরকম আরও স্বাভাবিক ঘটনা ঘটেছে। অবশ্যই অস্বাভাবিক, কিন্তু এইরকম অস্বাভাবিক ঘটনা আরও ঘটেছে। কোথায় ঘটেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি স্বাভাবিক মৃত্যুবরণ হয়েছে না হত্যা করা হয়েছে? হত্যা করা হয়েছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বাভাবিক মৃত্যু হয়েছে না হত্যা করা হয়েছে? হত্যা করা হয়েছে, এবং গৃহবন্দী করে হত্যা করা হয়েছে, মদিনায় হত্যা করা হয়েছে, নিজ শহরে হত্যা করা হয়েছে। যেই কুয়া তিনি নিজের টাকায় কিনে আল্লাহর রাস্তায় দান করেছেন, সেই কুয়ার পানি পান করতে দেওয়া হয়নি। যেই মসজিদ <clears throat> নির্মাণে নিজের টাকায় আল্লাহর রাস্তায় দান করেছেন, সেই মসজিদে সালাত আদায় করতে দেওয়া হয়নি। তো উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে, ওমর রাদিয়াল্লাহু আনহু হত্যা করা হয়েছে। আরও কতজন বদরের যুদ্ধে শহীদ হয়েছে, কতজন উহুদের যুদ্ধে শহীদ হয়েছে, কতজন খন্দকের যুদ্ধে শহীদ হয়েছে। আল্লাহর নবীর কত সাহাবী, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে শহীদ হয়েছে, আল্লাহ নবী যাকে সাইয়্যিদুশ শুহাদা বলেছেন। তাহলে মারা যাওয়া, আল্লাহর রাস্তায় মারা যাওয়া ইসলামে একটা স্বাভাবিক ঘটনা। বরং আল্লামা ইকবাল তো বলছে, আমার কবিতার উর্দুটা মনে নাই, আল্লামা ইকবাল বলছেন যে ইসলামে জীবনই হচ্ছে মৃত্যু, খুনে দিল ও জিগার সে, মানে কলিজার রক্ত দিয়েই ইসলাম জীবিত থাকে। তো মুসলমানদের জীবিত থাকাই হচ্ছে মুসলমানদের শহীদ হওয়া, মুসলমানদের আল্লাহর রাস্তায় জীবন দেওয়া, এটাই মুসলমানদের জীবিত থাকা। তো যেমন হামজা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, ওসমান, ওমর আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, শহীদ হয়েছেন এবং শহীদ হওয়া সম্মানের। কিন্তু এই বিষয়টাকে রাজনীতিকরণ করা হয়েছে এবং এই রাজনীতিকরণের ট্রাম্প কার্ড হচ্ছে আলে বাইত, মোহাব্বতে আলে বাইত, আলে বাইতের প্রতি ভালোবাসা। আলে বাইত বা আহলুল বাইত দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার বর্গকে বোঝানো হয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার বর্গের মধ্যে যারা মুসলিম, তাদের জন্য ভালোবাসা রাখা, তাদের জন্য অন্তরে মহাব্বত রাখা, এটা আমাদের দ্বীনের অংশ, এতে কোনো সন্দেহ নাই। যেমন তার ছোট্ট একটা নমুনা, অনেকেই হয়তো যখন আমরা আশুরায় শোক পালন করি না, বরং আশুরায় তো আমরা মুসা আলাইহিস সালামের বিজয়ের আনন্দে সিয়াম পালন করতেছি, তখন আমাদেরকে বলা হয় যে আমরা আলে বাইতকে ভালোবাসি না, ইয়াজিদি। তো সেটার উত্তর হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। হে আল্লাহ, আপনি রহমত, করুণা, বরকত বর্ষণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, ওয়া আলা আলে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের প্রতি। এটাই তো আলে বাইতের প্রতি মহাব্বত। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, যেমন রহমত এবং বরকত বর্ষণ করেছিলেন ইব্রাহিম এবং ইব্রাহিমের পরিবারের প্রতি। তা আমরা তো প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত সালাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য দোয়া করতেছি। এটাই তো আলে বাইতের প্রতি ভালোবাসার শরঈ নিদর্শন। কিন্তু আলে বাইতকে যে তারা রাজনীতিকরণ করেছে, তার দু একটা উদাহরণও আপনাদের জানা থাকা উচিত। সেই উদাহরণটা হচ্ছে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন রক্তের চাচা, অভিভাবক সমতুল্য, তাকে বিপদের মুহূর্তে আশ্রয় দানকারী আবু তালেব, যদিও তিনি ইসলাম গ্রহণ করেননি, সেই আবু তালেবের ছেলে হচ্ছে আলী। আবু তালেব কুরাইশদের সর্দার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দানকারী, কঠিন বিপদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ নিয়ে 3 বছর শিয়াবে আবি তালেব তথা যখন সামাজিকভাবে তাদেরকে বয়কট করা হয়, সেই সামাজিক বয়কট চাচা আবু তালেব স্বীকার করে নিয়েছেন ভাতিজা মুহাম্মদকে রক্ষা করার জন্য, বাট তিনি শেষ পর্যন্ত ইসলাম গ্রহণ করেননি। সেই আবু তালেবের সন্তান হচ্ছে আলী ইবনে আবি তালেব। আলী ইবনে আবি তালেবের ছেলে হচ্ছে হাসান এবং হুসাইন। যদি এই থ্রুতে হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলে বাইত হয় এবং সেই কারণে তাদের প্রতি আমাদের ভালোবাসা রাখতে হয়, যে ভালোবাসা অবশ্যই আমরা রাখব, কিন্তু আমাদের প্রশ্ন, যারা হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি মাত্রাতিরিক্ত ভালোবাসা তৈরি করছে রাজনৈতিক কারণে, তারা কি ঠিক একইভাবে এই আবু তালেবের আর যারা আপন ভাই আছে অথবা আবু তালেবের নিজের আর এক যে ছেলে আছে তাদের প্রতি সেই ভালোবাসা লালন করে কিনা? যেমন আবু তালেবের আর এক ছেলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাই জাফর, জাফর ইবনু আবি তালেব, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাই আবু তালেবের আরেক ছেলে জাফর, জাফর ইবনে আবি তালেব। ইসলামে তার ব্যাপক ভূমিকা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে প্রথম হিজরতের টিম সাহাবীদেরকে 70 এবং 80 সদস্যের সাহাবীদেরকে হিজরতের জন্য আবিসিনিয়া, বর্তমান ইথিওপিয়ায় পাঠান, লোহিত সাগর অতিক্রম করে মক্কায় হিজরত করার আগে, মদিনায় হিজরত করার আগেই আল্লাহর নবী সাহাবীদের ইথিওপিয়া এবং আবিসিনিয়ায় দুই দুইবার হিজরত হয়েছে মক্কায় হিজরত হওয়ার আগে। তো ওই হিজরতের টিমের প্রধান ছিল জাফর ইবনে আবি তালেব। যখন আবু জাহালের কাছে নিউজ এবং সংবাদ পৌঁছলো যে 70 জনের অধিক সাহাবী এবং সাহাবিয়াদের দলকে নিয়ে জাফর ইবনে আবি তালেব মক্কা থেকে বের হয়ে গেছে আবিসিনিয়ার উদ্দেশ্যে এবং সেখানে আশ্রয় গ্রহণ করেছে, তো যেহেতু পলিটিক্যাল যারা লিডার হয় তারা কোনো দিক থেকেই তাদের বিদ্রোহী শক্তিকে মাথাচাড়া উঠতে দিতে চায় না, যে ঠিক আছে মক্কায় তুমি পরিবেশ করতে পারতেছো না, আবিসিনিয়ায় গিয়ে তুমি ঘাঁটি গাড়বা, আবিসিনিয়া তো তোমাকে আমি ধ্বংস করব, ইথিওপিয়া তো তোমাকে আমি ধ্বংস করব। তখন আবু জাহাল করলো কি, তৎকালীন মক্কার কোরাইশদের টপ লেভেলের মেধাবী যে চারজনকে ধরা হয় দোহাতুল আরব, টপ লেভেলের কূটনীতিবিদ, টপ লেভেলের বুদ্ধিমান চালাক চারজনকে ধরা হয়। সেই চারজনের একজন হচ্ছে আমর ইবনুল আস, যিনি পরবর্তীতে মুসলমান হয়েছেন, মিশর এবং আফ্রিকা বিজয়ে যার ব্যাপক অবদান ছিল। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ছেলে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস অসংখ্য হাদিসের বর্ণনাকারী। সে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়ে পাঠালো, কূটনৈতিক দায়িত্ব, যে জাফর ইবনে আবি তালেব যে মিশন নিয়ে ইথিওপিয়া গেছে সেই মিশনকে ধ্বংস করে দিতে হবে। তো যেহেতু আমর ইবনুল আস অত্যন্ত বুদ্ধিমান চালাক মানুষ, তিনি এসে সরাসরি আবিসিনিয়ার বাদশাকে এসে বললেন যে আপনি যেই নবীকে আল্লাহর সন্তান মানেন সেই নবীকে এরা আল্লাহর সন্তান মানে না। ওটা হচ্ছে ঈসা আলাইহিস সালাম। আবিসিনিয়ার বাদশা ছিল খ্রিস্টান ধর্মের অনুসারী। তাহলে কোন পয়েন্টে তাকে উস্কিয়ে দেওয়া যাবে সেটা আমর ইবনে আস খুব ভালো বুঝতেন। সেই পয়েন্টটা উনি ওনাকে ধরিয়ে দিলেন, যারা আপনার নবীর এবং আপনার দিনের শত্রু। বাদশাহ তো ক্ষিপ্ত হয়ে গেল, জাফর ইবনে আবি তালেবকে ডেকে পাঠানো হলো যা, এবং বাদশাহ প্রচণ্ড ক্ষিপ্ত, যে কোনো মুহূর্তে তাদেরকে এখন আবিসিনিয়া থেকে বের করে দিবে। তখন জাফর ইবনে আবি তালেব বলছে যে আমাকে একটা মিনিট সময় দেন, আমি জাস্ট কোরআন থেকে কিছু আয়াত পড়ব। তখন জাফর ইবনে আবি তালেব কোরআন থেকে সূরা মারিয়াম, কাফ হা ইয়া আইন সদ, এই যে সূরা মারিয়াম পুরোটাই তেলাওয়াত করলেন। তো সূরা মারিয়ামের তেলাওয়াত শেষ হতে হতে আবিসিনিয়ার বাদশার চোখ দিয়ে পানি পড়তেছে যে কোরআনে মারিয়ামের এত বিশাল সম্মান দিয়ে বর্ণনা করা আছে।
এবং মারিয়ামের সন্তান ঈসার এত মর্যাদা সহ বর্ণনা করা আছে। তখন তিনি জাফর ইবনে আবি তালেব এবং তার বাহিনীকে এখানে থাকার অনুমতি দিলেন। এই হলো জাফর বিন আবি তালেবের একটা কাজের কথা বললাম। সেকেন্ড আর একটা কাজ বলে শেষ করি। জাফর ইবনে আবি তালেব হচ্ছেন সেই সাহাবী যেই তিনজনকে আল্লাহর নবী পর পর সেনাপ্রধান নিযুক্ত করে মুতার যুদ্ধে পাঠিয়েছিলেন রোমানদের বিরুদ্ধে, এবং পর পর যেই তিনজন সেনাবাহিনীর সদস্য মারা গেছেন সেনাপ্রধান, যাদের তিনজনের মৃত্যুর পর খালিদ বিন ওয়ালিদ ওই যুদ্ধের দায়িত্ব নিজে থেকে বুঝে নিয়েছেন, যার মৃত্যুর খবর শুনে আল্লাহর নবী মদিনায় বসে কেঁদেছেন, সে হচ্ছে আলীর ভাই জাফর ইবনে আবি তালেব। তো তাদের ছেলে মেয়েদের প্রতি তোমাদের ভালোবাসা কোথায় গেল? এটা গেল আল্লাহ নবীর এক চাচা, আল্লাহ নবীর আর এক চাচা হামজা, আল্লাহ নবীর আর এক চাচা আব্বাস, আব্বাসের ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন আব্বাস, তাদের প্রতি ভালোবাসা কোথায়? এটাও বাদ। পবিত্র কোরআনে আল্লাহ আহলুল বাইত শব্দ উচ্চারণ করে যাদেরকে আলে বাইতের স্বীকৃতি দিয়েছেন তারা হচ্ছে আল্লাহ নবীর স্ত্রীরা। পবিত্র কোরআনের একটা জায়গাতে আহলুল বাইত শব্দ উচ্চারিত হয়েছে, সেই জায়গায় উচ্চারিত হয়েছে আল্লাহ নবীর স্ত্রীদেরকে লক্ষ্য করে যে আল্লাহ নবীর স্ত্রীরা হচ্ছে আলে বাইতের অংশ। সে আল্লাহ নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে গালিগালাজ করে, তাহলে কিসের আলে বাইতের প্রতি ভালোবাসা? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলছেন যে আল্লাহর নবীর কাছে আমরা যখনই যেতাম, যখনই প্রবেশ করতাম, অথবা আল্লাহর নবী যখনই কোনো ঘটনা বর্ণনা করতেন, যখনই কোনো ঘটনা বর্ণনা করতেন, তখন এরকম কখনো হতো না যে ঠিক আছে অমুক জায়গায় আমি একদিন না আমি অমুক জায়গায় গেছিলাম, বাক্যগুলো কখনো এরকম হতো না। আগামীকাল আমি অমুক জায়গায় যাব, বাক্যগুলো কখনো এরকম হতো না। ঠিক আছে, আগামী সপ্তাহে অমুক দিন অমুক জায়গায় আমি গমন করব অথবা গমন করেছিলাম, বাক্যগুলো কখনো এরকম হতো না। প্রত্যেকটা বাক্য এরকম হতো যে আমি আবু বকর এবং ওমর গেছিলাম, আমি আবু বকর এবং ওমর যাব, আমি আবু বকর এবং ওমর যাচ্ছি, আমি আবু বকর এবং ওমর বের হয়েছি। এরকম একটা বাক্য খুঁজে পাওয়া যাবে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে যেখানে তার সাথে, তার কাজে, তার সহযোগিতায় আবু বকর এবং ওমর নাই।